নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তে কিন্তু তার দিক এবং পথ পরিবর্তন করতে চলেছে। তারই সঙ্গে আগামী কয়েক ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতেও বৃষ্টি আসতে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং অসমের অন্যান্য অংশ, অন্যান্য জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি কিন্তু দুদিনও মতন চলতে পারে এবং তারপরে পরে আবারও পরপর কিন্তু দুটি পশ্চিমী ঝঞ্ঝা বাংলার ওপরে আসবে, অর্থাৎ ফের কিন্তু আরেকবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অর্থাৎ যতদিন এই পশ্চিমী ঝঞ্ঝা থাকবে ততদিন কিন্তু শীতেও কিছুটা বাধা পড়বে। উত্তরবঙ্গের লোক কিন্তু বেশিরভাগ পশ্চিমী ঝঞ্ঝার ফলে শীতে বাধা অনুভব করছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গেরও কিছু কিছু জায়গায় কখনো একটু তাপমাত্রা কমছে, কখনো বাড়ছে, এমনই কিন্তু কন্ডিশন। তবে আগামী দশ দিন কেমন যাবে বাংলার আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোন কোন জেলায় ঠান্ডা বাড়বে, কোন কোন জেলায় ঠান্ডা কমবে, তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত কিছু জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে গতকালে যে ঘূর্ণাবর্তটা আমরা এখানে দেখেছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে শ্রীলঙ্কান, দক্ষিণ শ্রীলঙ্কার উপকূলের সামনে। এর কারণে এই ঘূর্ণাবর্তের দাপটে ভারতের বেশ কিছু রাজ্য যেমন নাগরাপাত্তানাম, পাদুচেরি, চেন্নাই এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি তৈরি হচ্ছে, অর্থাৎ এই সমস্ত জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যেমন পোর্ট ব্লেয়ার, রানঘাট এদিকগুলোতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা এই ঘূর্ণাবর্তের ফলে। পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে শুধু উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আজ আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, যার মধ্যে শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, করণদিঘি, মেনাপুরের দিকটা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলা পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, কোচবিহার, দিনহাটা, দার্জিলিং সাইডটাতে। তবে পশ্চিমী ঝঞ্ঝার মেন প্রভাব কিন্তু এখন অবধি বাংলার ওপরে আসেনি, তবে আস্তে আস্তে আসবে। সেটা গতকাল আপনাদেরকে যেমন দেখিয়েছিলাম, আজও দেখাবো কতটা পরিবর্তন ঘটেছে। এবার আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্রে, দেখে নেবো উপগ্রহ চিত্রে কতটা ভিজিবল আছে বাংলার আবহাওয়া। দেখুন, দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় একটু মেঘ দেখতে পাচ্ছি, যেমন পুরুলিয়া, বলরামপুর, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি হয়ে রামপুরহাট, জঙ্গিপুর এবং সাগরদিঘি, নলহাটি, মুরারাই এদিকগুলোতে আমরা একটু আধটু মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, হাবিবপুর, সুজাপুর, রাজমহল, রতুয়া, আদিনা, গাজল, দৌলতপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, পাতিরাম এবং কুমারগঞ্জ এদিকগুলোতে আমরা হালকা হালকা কিন্তু মেঘের কন্ডিশন দেখতে পাচ্ছি। অর্থাৎ এদিকগুলোতে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গোরঘাট, রংপুর, দিনাজপুর, পীরগঞ্জ, চিলমারি, বিরামপুর এই সমস্ত জায়গা নিয়ে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার যে মেঘ সেটা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই যে পশ্চিমী ঝঞ্ঝার মেঘ সেটা কিন্তু শিলং এবং অসমের দিকেও পৌঁছেছে, গুয়াহাটি, বোকো সাইডটাতে। এদিকে আবারও দার্জিলিং, কার্শিয়ং, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদালবাড়ি, লাভা, কালিম্পং, এদিক সবাইকে এদিকগুলোতেও কিন্তু আমরা পশ্চিমী ঝঞ্ঝার মেঘ দেখতে পাচ্ছি, সঙ্গে কোচবিহারের দিকটাতে, কোচবিহার দিনহাটা এই সাইডটাতে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যেটা সেটা কিন্তু ইতিমধ্যে বাংলার উপরে প্রবেশ করেছে। উত্তরবঙ্গের জেলাগুলি, অসম এবং শিলং দিকটাতে এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে তার জন্য কারণে মেঘও রয়েছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব পুরোপুরিভাবে কখন প্রবেশ করবে এবং কখন থেকে যেই মাঝারি বৃষ্টিটার সম্ভাবনা ছিল সেটা আমরা দেখে নেব। আর একই সঙ্গে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এর পিছনে পিছনে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আছে, সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দেখুন আমরা যদি এটাকে প্লে করে দিই, স্পষ্ট কিন্তু এই যে পশ্চিমী ঝঞ্ঝা ঘুরছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দিল্লি, গোয়ালিয়র এদিকগুলোতে ইতিমধ্যে যে গভীর প্রভাবটা সেটা কিন্তু রয়েছে। জয়পুর, কোট্টা, যোধপুর হয়ে অর্থাৎ রাজস্থান, পাঞ্জাব, রাজস্থান, তারপর হচ্ছে এখানে আমরা চণ্ডীগড়, কর্নাল হয়ে উত্তরাখণ্ড, আমরা জম্মু কাশ্মীর, অরুণাচল, লাদাখ এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি, লে, মানালি এই সমস্ত সাইডগুলোয় কিন্তু আমরা ভালো মতন যে প্রভাব এই ঘূর্ণাবর্তে দেখতে পাচ্ছি। তো অর্থাৎ তো ইতিমধ্যে উত্তর ভারতের কিছু রাজ্য এবং এদিকে পূর্ব ভারতের কিছু রাজ্য কিন্তু ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার মেঘে পুরোপুরিভাবে ঢেকে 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 গেছে গিয়ে, যার কারণে ইতিমধ্যে বৃষ্টি চালু হয়েছে। তবে এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে আরও বাড়তে থাকবে এবং ঠান্ডা যেটা আছে, জানেন যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলে ঠান্ডা কমে যায়, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবারে আর বেশি যা বেশি বড় না করে ভিডিওটিকে আমরা এবারে বৃষ্টির পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিই, কোথায় কোথায় কতটা কি বৃষ্টির চান্স রয়েছে। আমরা যদি একবার এটাকে প্লে করে বিকেল নাগাদটা যাই, দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু শিলিগুড়ি, নকশালবাড়ি মোটামুটি এক দুটোর পর থেকে, একটা দুটোর পর থেকে ইসলামপুর, তারপর হচ্ছে দার্জিলিং, লাভা হয়ে পীরগঞ্জ, করণদিঘি, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলঢাকা, কোচবিহার, দার্জিলিং সাইডটাতে। আর এদিকে মেন যে প্রভাব সেটা কিন্তু জবলপুর, আর তারপর হচ্ছে মধ্যপ্রদেশের ফতেপুর এদিকগুলো হয়ে এলাহাবাদ হয়ে সুলতানপুর, উত্তরপ্রদেশের ফাজিয়াবাদ, যেমন আমরা দেখতে পাচ্ছি বলরামপুর, সীতাপুর এদিকগুলোতে যে মেন প্রভাব সেটা কিন্তু রয়েছে। তো এটাকে আমরা যদি আরেকবার প্লে করে নিই, প্লে করলে দেখুন মোটামুটি বিকেল নাগাদ গেলে আমরা কি দেখতে পাচ্ছি, বিকেল নাগাদ গেলে দেখতে পাচ্ছি বিকেল থেকে রাত্রের মধ্যে দিনহাটা, তারপর হচ্ছে কোচবিহারের দক্ষিণ ভাগ যেখানে, তারপর এখানে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, সঙ্গে রাজগঞ্জ, নকশালবাড়ি এই সমস্ত সাইডগুলোতে, একই সঙ্গে বোদা, পঞ্চগড়, কাকরোলেক, দিনাজপুর, রাজগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, শ্বেতপুর এই সমস্ত জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে কি আছে? না, আপাতত দক্ষিণবঙ্গে কিন্তু এখন অবধি পৌঁছায়নি, শুধু হাসদিয়া অবধি আমরা দেখতে পাচ্ছি কিছুটা প্রভাব রয়েছে। আর এদিকে বাংলাদেশেরও উত্তরে রংপুরের ভাগের কিছু জায়গাতে সেখানে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে প্লে করতে করতে যখন আমরা তেরো তারিখের দিকে পৌঁছাচ্ছি, অর্থাৎ সোমবার, সোমবারটা যদি দেখি পশ্চিমী ঝঞ্ঝা কোথায় কোথায় কি প্রভাব পড়বে একবার দেখে নেবো আমরা সরাসরি। তো সোমবারে রাত্রেবেলা যখন আমরা প্রবেশ করছি সে সময় কিন্তু অত্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখেছিলাম কালকে দেখাচ্ছিল আমাদের উইন্ডি। তবে এখনকার আপডেটে যেহেতু পরিবর্তন হয়েছে তার কারণে জলপাইগুড়ি, ধূপগুড়িতে কয়েক পশলা দেখা যেতে পারে, রামসাই হয়ে আলিপুরদুয়ার ঝিরিঝিরি কয়েক পশলা থাকতে পারে বৃষ্টি। দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, গাইজিম, সিকিমের দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও একটু আধটু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আবার শিলা, এখানে আবারও আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে তুষারপাত রয়েছে, আর এদিকে কিন্তু শিলাবৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তো এখানে মোটামুটি যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এই বৃষ্টিটা আসবে হরিশ্চন্দ্রপুর এবং কাতিয়া, শিবগঞ্জ দিকটাতে, মেনাপুর সাইডটাতে। তো এইদিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর বাদবাকি জেলাগুলিতে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এখানে ভোর চারটে নাগাদ গেলে বৃষ্টির পরিমাণ একটুখানি বাড়বে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, লাভা, সোবেকে, শোকনা দিকটাতে। আর বাদবাকি আলিপুরদুয়ারে যেমন চলছিল বৃষ্টি তেমনটাই চলবে এবং কুমারগ্রাম, বাক্সদুয়ার সেখানেও তেমনটাই বৃষ্টি চলবে। এদিকে ভুটান সাইডে কিছুটা বৃষ্টি বাড়বে এবং কোথাও কোথাও তুষারপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। একবার দেখে নেবো ধানবাদ অবধি কিন্তু এই যে লাস্ট প্রভাব সেটা আসছে, আর এইদিকে রাজমহল অবধি আমরা দেখতে পাচ্ছি লাস্ট প্রভাবটা আসছে। দেখে নেবো দক্ষিণবঙ্গে আসবে কিনা কোনো রকমভাবে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো এগিয়ে গেলে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন মোটামুটি দক্ষিণবঙ্গে কিন্তু আসার চান্স অনেকটাই কম। এখানে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স এই মুহূর্তে আর নাই, যেটা আমরা নতুন আপডেটে দেখতে পাচ্ছি। অর্থাৎ আগে গতকাল আমরা দেখেছিলাম বৃষ্টি ছিল, কিন্তু এখন আর নেই। তো এই গেল বর্তমান পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে গেছে। কিন্তু তেরো তারিখে এই যে অসম এবং শিলং দিকটাতে বৃষ্টি চলবে এবং শিলিগুড়ির উত্তরভাগ, দার্জিলিং সাইডটাতে, কার্শিয়ং দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি চলবে। তখনও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। এদিকে আবার একটা নতুন ঘূর্ণাবর্তর কন্ডিশন আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেটাও চলে গেছে গিয়ে। এরপরে আমরা দেখে নেবো যে আর কোনো ঝঞ্ঝা বা কিছু আসবে কি না। মোটামুটি মঙ্গলবার চোদ্দো তারিখে নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি আর কিছু নেই। হ্যাঁ, পনেরো তারিখ নাগাদ একটি ঝঞ্ঝা উঠলেও যেটা লাস্ট গোয়ালিয়র অবধি আসছে, এসে আস্তে আস্তে করে যখন পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে, এদিকে উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীর, লাদাখ অবধিও এসে এটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি কমজোরি হয়ে যাচ্ছে। তো কমজোরি হওয়ার কারণে অতটা আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব নেই। সতেরো তারিখ থেকে আপাতত কিচ্ছু নেই। আঠেরো তারিখ, আঠেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি কিছু থাকবে না। উনিশ তারিখেও পরিষ্কারই থাকবে, কুড়ি তারিখে পরিষ্কার থাকবে, কিন্তু একুশ তারিখ নাগাদ কিন্তু আবার নতুন করে একটা ঝঞ্ঝা ভারতের উত্তর ভাগের রাজ্যগুলিতে প্রবেশ করবে, যার প্রভাব এখন অবধি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন কতটা কী হবে সেটা জানা যায়নি। তবে দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়, এটা কতটা অবধি আসে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন পুরো বাংলার আবহাওয়া কিন্তু দেখিয়ে দিলাম। এরপরে একুশ তারিখ কিন্তু আবারও নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তো সেটার আপডেট আপনাদেরকে আমরা পরবর্তী আপডেটে তুলে ধরবো। আর ভিডিওটাকে বেশি আমরা কিন্তু বেশি বড় করবো না। তো এবারে আমরা সরাসরি একবার চলে যাব তাপমাত্রা মোডে, আপনাদেরকে দেখিয়ে দেবো আগামী কয়েকদিন বাংলার তাপমাত্রা কেমন থাকবে। সবার প্রথমে লাস্ট তারিখ অবধি একুশ একুশ তারিখ অবধি যেটা আমরা লাস্ট পাচ্ছি সেদিনের টেম্পারেচারটা আপনাদের কাছে তুলে ধরি। সেদিন কিন্তু চোদ্দো, বারো, বারো, তেরো এমন কিন্তু থাকবে, যেমন দুর্গাপুরে তেরো, পুরুলিয়ায় বারো, এমন করে কলকাতাতে চোদ্দো থাকবে এবং উপকূলের দিকে আঠেরো, পনেরোর মধ্যে বজিয়ে থাকবে। বাদবাকি জায়গাগুলোতে সেম দেখতে পাচ্ছেন এগারো, বারো, চোদ্দোর মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় থাকবে। বাংলাদেশের কন্ডিশনও সেম, বারো, তেরো, চোদ্দো, ষোলো এমন করে থাকবে।
বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি স্ক্রিনে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি ডিগ্রি, যেমন উত্তরবঙ্গ চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে। এটা কিন্তু একুশ তারিখে, যেহেতু একুশ তারিখে কোনো ঝঞ্ঝা নেই তার জন্য কিন্তু এতটা টেম্পারেচার কম। এবার আমরা যদি আগামীকালে টেম্পারেচার দেখি, অর্থাৎ তেরো তারিখে, তেরো তারিখে টেম্পারেচার গেলে আমরা দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রি দেখুন কলকাতা টেম্পারেচার থাকবে। এই টেম্পারেচারটা বাড়ার কারণই হচ্ছে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার কারণে। এদিকে আবারও তেরো পনেরোর মধ্যে চোদ্দোর মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন চোদ্দো ডিগ্রি চোদ্দো ডিগ্রি কলকাতা বা তার আশেপাশে পনেরো ষোলোর মধ্যে থাকবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।